আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 এর আজ আমরা 1 নম্বরের ছ, বর্গের জ এবং ঝ নম্বর অঙ্কের সমাধান করব। তো এগুলো সাধারণত সূত্রের সাহায্যে ঘ নির্ণয় করতে হবে। তো প্রথমে ফার্স্ট অফ অল ছ নম্বরে দেওয়া রয়েছে 2p square minus 3r square। তো এটাকে যেহেতু আমাদের ঘন করতে হবে, আমরা জানি ঘন মানে হচ্ছে কিউ। তো 2p square এবং 3r square তার কিউ। তো ঘন পাতালাম। এখন 2p square আমরা এ ধরব এবং 3r square আমরা বি ধরব। তাহলে কি হলো, এ মাইনাস বি তার কিউ। তো এ মাইনাস বি তার কিউ এর সূত্র কি, a cube minus 3 a square b plus 3 b square minus b cube। তো এই সূত্র অনুযায়ী আমরা এই লাইনটা পাতাবো। তো প্রথমে যেহেতু এ কিউ রয়েছে, আমরা এ ধরেছি 2p square রে, তো এ তার কিউ, তারপরে কি রয়েছে minus 3 a square b, minus 3 a ধরেছে 2p square রে, তাহলে এ স্কোয়ার, তারপরে বি, বি কি রয়েছে 3r square, তাহলে a cube minus 3 a square b, তারপরে কি রয়েছে প্লাস 3 a b square, তাহলে প্লাস পাতালাম, 3 পাতালাম, তারপরে এ পাতাবো, এ কি 2p square, তো 2p square পাতালাম, তারপর বি স্কোয়ার, বি কি আরে ধরেছে 3r square রে, তো 3r square তার square, 3 a square b, sorry 3 a b square, তারপরে মাইনাস বি কিউ, তারপরে মাইনাস পাতালাম, তারপরে বি ধরেছে 3r square রে তার কিউ। তো এই লাইনটা জাস্ট সূত্র। তো এরপরে সূত্রের পরে আমরা ক্যালকুলেশন করব। তো 2p স্কোয়ারে যদি আমরা কিউ করি তাহলে আসে কত, 2 এর যদি আমরা কিউ করি তাহলে 2 তিনবার গুণ, 2 গুণ 2 গুণ 2, তো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তো 8 পাতালাম। এরপরে পি স্কোয়ারে যদি আমরা কিউ করি তাহলে পি স্কোয়ারে যদি আমরা কিউ করি তাহলে 3 দুগুণ 6, তো পি 6। এরপরে আমরা মাইনাস 3 মাইনাস 3 পাতালাম, 2 যদি আমরা স্কোয়ার করি তাহলে 2 দুগুণ 4, পির স্কোয়ার তার স্কোয়ার, তাহলে 2 দুগুণ 4 পি 4, তারপরে গুণ, এই যে গুণ, এই যে গুণ, তারপরে 3 r square, 3 r square, 3 r square plus 3 plus 3, তারপরে 2p square, 2p square, তারপরে 3 আর স্কোয়ার তার স্কোয়ার, তাহলে 3-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 3 ত্রিকে 9, এবং আর স্কোয়ার তার স্কোয়ার করলে আর, আর 2 দুগুণ 4, তো আর 4 মাইনাস মাইনাস 3-এর যদি আমরা কিউ করি তাহলে 3 তিনবার গুণ, 3 গুণ 3 গুণ 3, 3 ত্রিকে 9, 3 নং 27, তো 27 আর, আর এখানে 2 আর 3, 3 দুগুণ 6, তো আর 6।
এরপরে আমরা এ লাইনটায় আমরা জাস্ট ব্র্যাকেটের ভিতর যেগুলো রয়েছে সেগুলো ভাঙিয়েছি। তো নেক্সট লাইনে আমরা গুণ করব। তো 8p6 8p6 পাতালাম। এখন এই মাইনাস আর এই প্লাসের মাঝখানে যে তিনটা সংখ্যা রয়েছে এই তিনটা সংখ্যা আমরা একসাথে গুণ করব। তাহলে 3, 4 আর 3 সিম্পল যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা গুণ করি। তাহলে 3 4 12, 3 12 36, 36 পাতালাম। এরপর এখানে P4 রয়েছে আর এখানে আর স্কোয়ার, তাহলে P4 আর স্কোয়ার। এরপরে এই প্লাস আর এই মাইনাসের ভিতরে যা রয়েছে তিনটা আমরা গুণ করব, তাহলে 3 দুগুণ 6 আর 6 নং 54, তো 54 পাতালাম। এরপরে পি স্কোয়ার আর ফোর রয়েছে, পি স্কোয়ার আর ফোর পাতালাম। আর এখানে মাইনাস 27 আর স্কোয়ার 6, 27 আর 6। তো এই হচ্ছে 2p square minus 3 আর স্কোয়ারের ঘন। এরপরে বর্গের যে নম্বর রয়েছে এক্স কিউ প্লাস 2, তাহলে এক্স কিউ রে আমরা এ ধরবো এবং 2 রে আমরা বি ধরবো। তো এ প্লাস বি তার কিউ, তো এ প্লাস বি তার কিউ এর সূত্র কি ঘন নির্ণয়ের a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো প্রথমে আমরা সূত্র অনুযায়ী এ কিউ পাতাবো। তো আমরা এ ধরেছি এক্স কিউ রে, তো এক্স কিউ তার কিউ, তারপরে plus 3 a square b plus 3 a ধরেছি আমরা এক্স কিউ, তাহলে এ স্কোয়ার, তারপর বি ধরেছি আমরা 2 কে, তো 3 এ স্কোয়ার বি, তারপরে প্লাস 3 এ বি স্কোয়ার, তারপরে প্লাস 3 পাতালাম, এ পাতালাম এবং বি স্কোয়ার, বি টুর মাথায় স্কোয়ার, তারপর প্লাস বি কিউ, তো বি আমরা টুর রে ধরেছি, তো 2 তার কিউ। তো এই লাইনটা জাস্ট সূত্র পাতালাম। এরপরে আমরা ব্র্যাকেটের ভিতর যেগুলো রয়েছে সেগুলো ক্যালকুলেশন করব। তো এক্স পাতালাম 3 ত্রিকে 9, এক্স 9 প্লাস 3 প্লাস 3 পাতালাম, এক্স 3 দুগুণ 6। তো পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, এটা মাথায় রাখতে হবে। আর গুণ 3 গুণ 2 গুণ 2 প্লাস 3 প্লাস 3, তারপরে এক্স কিউ এক্স কিউ, আর 2 এর স্কোয়ার করলে 2 দুগুণ 4, এবং 2 যদি কিউ করি তাহলে 2 3 বার গুণ, এই যে 2 3 বার গুণ করলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তো 8 পাতালাম। এখন এক্স 9 এক্স 9 পাতালাম। এখন এই প্লাস আর এই প্লাসের মাঝখানে যে তিনটা সংখ্যা গুণ রয়েছে আমরা তিনটা গুণ করব, 3 দুগুণ 6 এক্স 6 6 এক্স 6, তারপরে প্লাস 3, আর এই প্লাস আর এই প্লাসের মাঝখানে যে তিনটা সংখ্যা রয়েছে এই তিনটা সংখ্যা আবার গুণ করবো, তাহলে 3 এক্স কিউ আর 4, তাহলে 3 4 12 এক্স কিউ, 12 এক্স কিউ প্লাস 8। তো এই হচ্ছে এক্স কিউ প্লাস 2 এর ঘন। এরপরে অঙ্কটা একটু জটিল, তো সমস্যা নেই, সুন্দরভাবে বোঝানোর ট্রাই করব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটে সংখ্যা দেওয়া রয়েছে এবং এর ঘন নির্ণয় করতে হবে। তো যখন তিনটা সংখ্যা দেওয়া থাকে তখন আমাদের ধরে নিতে হয়, যেমন হয় 2m plus 3n আমরা এ ধরবো আর নাই 3n minus 5p আমরা বি ধরবো। তো ফার্স্ট অফ অল আমাদের যেহেতু ঘন করতে বলেছে তাহলে আমরা কিউ বসালাম, তারপরে আমরা ধরে নিচ্ছি 2m plus 3n, 2m plus 3n এটা আমরা এ ধরবো এবং 5p আমরা বি ধরবো। তাহলে কিসের সূত্র আসছে? এ মাইনাস বি তার কিউ। তাহলে এ মাইনাস বি তার কিউ এর সূত্র কি? A cube minus 3 a square b plus 3 a b square plus sorry minus b cube. তো এই সূত্রটা আমরা পাতাবো। তো প্রথমে আমাদের যেহেতু এ কিউ রয়েছে তো আমরা এ কিউ পাতাবো। তাহলে এ ধরেছি আমরা কাকে? 2m plus 3n রে, তো 2m plus 3n পাতালাম আর তার মাথায় কিউ। তো এ কিউ বসানো হলে এবার আমরা মাইনাস 3 এ স্কোয়ার বি বসাবো। তো মাইনাস 3 মাইনাস 3 বসালাম, এরপরে এ স্কোয়ার, এ ধরেছি আমরা 2m plus 3n রে, তাহলে এ স্কোয়ার, তারপরে বি, বি আমরা ধরেছি 5p রে, তো মাইনাস 3 এ স্কোয়ার বি এতটুকু হয়ে গেল, প্লাস 3 এ বি স্কোয়ার। এবার আমরা প্লাস 3 এ বি স্কোয়ার পাতাবো, প্লাস 3 পাতালাম, এ আমরা ধরেছি 2m plus 3n রে, তাহলে 3a, তারপরে বি, বি আমরা 5p রে ধরেছি, তো 5p তার স্কোয়ার, তাহলে plus 3 a square b 3 a b square পাতানো হয়ে গেল, মাইনাস বি কিউ পাতাবো, তো মাইনাস পাতালাম, এরপরে বি রয়েছে 5p তার কিউ। তো এ লাইনটা জাস্ট সূত্র। এখন আমরা তো এ লাইনে সূত্র পাতালাম, আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে আরও একটা সূত্র বসেছে, সেটা কি কি? আমরা 2m রে এ ধরবো এবং 3n রে বি ধরবো। তাহলে আবার কিসের সূত্র আসছে? এ প্লাস বি তার কিউ। তো আমাদের মাথায় রাখতে হবে এখানে দুটো সাধারণত সূত্র পড়বে, দ্বিতীয় লাইনে এ একটা এবং এ একটা। তো প্রথম লাইনে আমরা যখন সূত্র পাতে আসবো তিন অঙ্কের সংখ্যায় আমাদের সাধারণত দুবার সূত্র পাতাতে হবে। প্রথম লাইনে আমরা সূত্র পাতাবো এটা হবে, এবং দ্বিতীয় লাইনে এই যে সূত্রের ভিতরে আবার কি হবে, আবার দুইটা সূত্র পড়বে। এই এতটুকু মনে রাখলে একদম তিন অঙ্কর যে ঘন রয়েছে তিন অঙ্কর একদম সহজেই কমপ্লিট করা সম্ভব। তো আমরা মুছে দিয়ে কমপ্লিটলি বোঝাবো। তো আমরা 2m রে আবার এ ধরবো এবং 3n রে আমরা বি ধরবো। তো যেহেতু একবার সূত্র প্রয়োগ করা হয়েছে আমরা এবার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। তো 2m a plus b তার কিউ, তো এ প্লাস বি তার কিউ এর সূত্র কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো প্রথমে এ কিউ পাতালাম, 2m আমরা এ ধরেছি, তাহলে এ কিউ প্লাস 3, তারপরে এ স্কোয়ার বি, তারপরে plus 3 a b square plus b cube. তো এখান থেকে এত পর্যন্ত, এখান থেকে এত পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেটে শেষ। এরপরে মাইনাস থ্রি আর এটা যেহেতু সূত্র পড়বে তো এটা একটু পরে গুণ করবো, তো মাইনাস থ্রি আর একটা কি 5p, এই দুইটা গুণ করি তাহলে 3 5 15p, তাহলে মাইনাস 15p। আর এখন এইটা যেহেতু সূত্র পড়বে তো এবারে সূত্র পাতাই এ প্লাস বি তার স্কোয়ার, তো এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র কি a square plus 2a plus b square। তো প্রথমে এ স্কোয়ার পাতালাম plus 2ab plus b square, তো এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি। এরপরে তাহলে এতটুকুর কাজ কমপ্লিট, এবার আমাদের এতটুকুর কাজ করতে হবে। তো এতটুকুর কাজ করে প্লাস থ্রি প্লাস থ্রি পাতালাম, 2m plus 3n 2m plus 3n যা আছে তাই গুণ 5-এর স্কোয়ার করলে 5 5 25, তারপরে পি স্কোয়ার 25 পি স্কোয়ার, আর 5-এর যদি কিউ করে 5 তিনবার গুণ 5 গুণ 5 গুণ 5, তো 5 5 25 আর 5 25 125, তো 125 আর পি এর কিউ করলে পি কিউ। তো এ লাইনে জাস্ট দুবার সূত্র পড়েছে, এখানে একবার আর এখানে একবার, তাছাড়া অঙ্ক একদম সিম্পল। তো যদি না বুঝেন অবশ্যই আরও আর একবার টেনে টুনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন, কারণ অঙ্ক একটু চর্চার বিষয়। তো এখন আমরা ক্যালকুলেট করব। তো 2m তার কিউ, তাহলে 2 রে যদি আমরা কিউ করি তাহলে হয় কত 2 তিনবার গুণ, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, আর এম এর কিউ করলে m cube, 8m cube. তো এতটুকু হয়ে গেল। এখন আমাদের 3 আর 2m square আর কি রয়েছে 3n, তাই তো? তাহলে তো আমাদের এই 3 আর এই 3n, তাহলে 3 ত্রিককে 9 n, এই যে 9n, আর এই 2 2 এর স্কোয়ার করলে 2 দুগুণ 4 আর এম স্কোয়ার, তাহলে 4m square. তো একসাথেও গুণ করে দিলে কোনো সমস্যা নেই, যদি আমরা গুণ করি তাহলে এই যে 3 4 12, 3 12 36, এই যে লাস্টে, তো একটু ভাগ করে করে সমস্যা নেই। তো এখানে জাস্ট এই যে 3 আর এই যে 3, তাহলে 3 ত্রিকে 9 n, আর এই 2 আর এই স্কোয়ার, 2 এর স্কোয়ার করলে 2 দুগুণ 4 এম স্কোয়ার। তো এই যে এবারে প্লাস, এই যে প্লাস, তারপরে 3 2m, তাহলে 3 দুগুণ 6 এম, তো 6 এম পাতালাম, গুণ এই যে গুণ, তারপরে 3n square, তাহলে 3-এর যদি স্কোয়ার করবে তাহলে 3 ত্রিকে 9 আর এন স্কোয়ার, তো এটা করলে এটা, এরপর প্লাস 3n তার কিউ, তাহলে 3n তার কিউ যদি করি তাহলে 3 যদি আমরা কিউ করি তাহলে 3 ত্রিকে 9, 3 নং 27, তো 27 হচ্ছে আর এন কিউ 27 এন কিউ, তারপরে মাইনাস 15 পি, মাইনাস 15 পি। তো এতটুকু আশা করি বুঝেছেন। এরপরে 2m square, তাহলে 2 যদি স্কোয়ার করবো 2 দুগুণ 4 এম স্কোয়ার, তারপরে প্লাস এই তিনটা আমরা একসাথে গুণ করব, 2 দুগুণ 4 আর 3 4 12। তো এরা আসলে একসাথে করে নাই, সমস্যা নেই। তাহলে 2 দুগুণ 4, 3 4 12, একসাথে করলে কোনো প্রবলেম হতো না। তো এরা যেভাবে করে সেভাবে করে plus 2 plus 2, 2m 2m 3n 3n যা আছে তাই বসিয়ে দিলাম। 3-এর স্কোয়ার করলে 3n square করলে 3n square যা আছে তাই, প্লাস 3 প্লাস 3 গুণ 2m plus 3n 2m plus 3n গুণ 25 পি স্কোয়ার গুণ 25 পি স্কোয়ার মাইনাস 125 পি কিউ। তো যা আছে তাই বসিয়ে দিলাম, এখান থেকে এত পর্যন্ত যা আছে তাই বসিয়ে দিলাম। এরপরে 8m Q 8m Q, তারপর প্লাস এখন এই যে 4 নং 36 m square n, 36 m square n, তারপরে 6m আর 9n square, sorry, তাহলে 6 নং 54 m n square, sorry, তো 6 নং 54 m n square, 54 m n square, তারপরে 27 n Q 27 n Q minus 15 p দিয়ে এই কয়টা সব গুণ হবে। তো প্রথমে মাইনাস 15 পি দিয়ে 4m square, plus থাকলে ভাগ হয় আমরা জানি, প্লাস মাইনাস থাকলে, তো 15 পি দিয়ে 4m স্কোয়ারে গুণ করবো, তো 15 পি গুণ 4m square, তারপরে 15 পি দিয়ে আবার এই তিনটারে গুণ করব, 2 2m আর 3n। আসলে 15 পি দিয়ে এই সব কয়টারে গুণ হবে, কিন্তু আলাদা আলাদা করতে হবে, তার কারণ এই যেখানে যেখানে প্লাস রয়েছে সেগুলো আলাদা আলাদা হবে। তাহলে 15 পি দিয়ে 4m স্কোয়ারে প্রথমে গুণ করলাম, তারপরে 15 পি দিয়ে 2 2m এবং 3n রে গুণ করব। তো একটা ভাগ করে নিলাম এবং 3n স্কোয়ারে আবার 15 পি দিয়ে ভাগ করবো, তাহলে 15 পি দিয়ে গুণ 9n square, তো 3-এর স্কোয়ার করলে 9n square, এরপরে 3 দুগুণ 6 এম, তারপরে তাহলে 3 দুগুণ 6 এম, এরপরে আপনার 3 ত্রিকে 9 এন, তো 9n হলো। এখন এই 25 পি স্কোয়ার দিয়ে আবার এই দুইটার গুণ, তো 25 পি স্কোয়ারে এই দুইটা দিয়ে গুণ করলে তাহলে 2m রে আর 25 পি স্কোয়ার, এই যে 2m 2m আর এই 3, তাহলে 6m 25 P square আর 3n রে আবার 3 3n আর 25, তাহলে 3 ত্রিকে 9n আর 25 পি স্কোয়ার, এরপরে মাইনাস 125 পি কিউ, মাইনাস 125 P Q. এরপরে নেক্সট লাইনে 8 m cube 8 m cube, তারপরে প্লাস প্লাস 36 m square n 36 m square n plus, sorry এখানে 54 হবে, তো আপনারা একটু বসিয়ে দিবেন, এখানে 54 হবে, 5 4 54 m n square plus 27 n cube 27 n cube minus 4 15 60 p m square 60 p m square। এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে 15 দুগুণ 30, 30 দুগুণ 60 আর 3 60 180, 80 p m n, 80 180 p m n। তারপরে এটা যদি গুণ করি তাহলে 9 15 135, সরি দেখে নিই একটু 9 15 কত হয়, 15 গুণ 9 ক্যালকুলেট করলে আসে 135। তো 135 আর থাকছে কি P N square, 135 P N square. তো এত পর্যন্ত কমপ্লিট। এরপরে 6m আর 25, তাহলে 6 আর 25 যদি আমরা গুণ করি তাহলে 150 হয়, 150 MP square, 150 MP square. তারপরে প্লাস 9n দিয়ে 25টা যদি আমরা গুণ করি তাহলে 9 গুণ 25 যদি আমরা করি তাহলে 9 গুণ 25 সমান 225। তো 225 NP square minus 125 PQ। তো জাস্ট এখানে একটু গুণের ঝামেলা রয়েছে, তো আপনারা জাস্ট একটু টেনে টেনে দেখে নেবেন, অবশ্যই বুঝতে পারবেন। এবং যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আর একটা ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা, অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা ইঙ্গ, ট এবং ঠ এই তিনটা অঙ্কের সমাধান পেয়ে যাবেন। অবশ্যই যাদের প্রয়োজন দেখে নেবেন এবং এই ভিডিওটি যাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.